আর এখনও যারা হিন্দু হয়ে বাংলাদেশ থেকে এসে এখানে বাংলাদেশে ঘর বাড়ি বিটে ছেড়ে দিয়ে এসে এখানে এখনও হিন্দু হয়ে যারা টিএমসি করছেন এই জেহাদিদের তাবেদারি করছেন দালালি করছেন তাদের উদ্দেশ্য বলছি আর যাই হোক তাদের গায়ে হিন্দু রক্ত নেই তাদের গায়ে রাজাকারদের রক্ত মিশ্রণ হয়ে গেছে তা হলে তারা এই জেহাদিদের মতো দিতে পারে না বা নিধান এবং জেহাদিদের মতন কাজকর্মে যুক্ত তাদেরকে ভাই এক ইঞ্চি জমি আমরা ছাড়বো না তাদের পিছনে যদি মুখ্যমন্ত্রী এবং তার বাবাও থাকে তাদেরকে আমরা এই ভারতবর্ষে থাকতে দেব না এই ভারতবর্ষে তাদের কোনো স্থান হবে না শুধু সনাতনী হিন্দুদের ক্ষেত্রে বলবো যারা আমরা বলি হিন্দু মুসলিম ভাই ভাই আমরাও এতদিন সেটা মেনেই চলেছি কখনও কি দেখেছেন যে যেখানে কুড়ি শতাংশ মুসলিম আছে সেখানে হিন্দু ভাইরা সেই মুসলিমদের প্রতি অত্যাচার করেছে কখন আপনারা দেখেছেন দেখেননি কিন্তু যেখানে চল্লিশ শতাংশ হিন্দু আছে তিরিশ শতাংশ হিন্দু আছে সেখানে কিন্তু এই মুসলিমরা এই কাফেরের বাচ্চাগুলো তাদের যে যেভাবে অন্যায় অত্যাচার করা যায় সবভাবে করে যারা শান্তিপ্রিয় মুসলিম আছে যারা যাদের মধ্যে জাতীয়তাবাদী বোধ আছে জাতীয়বাদী মুসলিম আছে তাদেরকে আমি ন নতমস্তাকে প্রণাম জানাই তাদের বিরুদ্ধে আমাদের একটাও শব্দ নেই তারা আমাদের ভারতবাসী তারা ভারতে থাকুক তাদের নিয়ে আমার কোনো মাথা নেই কিন্তু যারা হিন্দু নিধান এবং জেহাদিদের মতন কাজকর্মে যুক্ত তাদেরকে ভাই এক ইঞ্চি জমি আমরা ছাড়বো না তাদের পিছনে যদি মুখ্যমন্ত্রী এবং তার বাবাও থাকে তাদেরকে আমরা এই ভারতবর্ষে থাকতে দেব না এই ভারতবর্ষে তাদের কোনো স্থান হবে না মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আর তাদের চামচাদের উদ্দেশ্যে বলে যাচ্ছি বেশি দিন নেই দু হাজার ঘরের থেকে টেনে বের করে বের করে মারবো আর দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি আমি স্বপন মজুমদার কি হচ্ছে তারা দুটো পয়সার লোভে অর্থের লোভে এই সনাতনী সংস্কৃতিকে নষ্ট করে দেবে ভারতবর্ষের কালচারকে নষ্ট করবে আর এই দলদাস পুলিশগুলো তাকিয়ে তাকিয়ে সেগুলো দেখছে কোন হিন্দু কোন সনাতনী মানুষ যদি এই পোস্ট করছে তার বাড়িতে গিয়ে তাকে চার্জ করছে তাকে গ্রেপ্তার করার চেষ্টা করছে খাল খিচে নিয়ে আসবো কি ভাবছে তারা বর্দি পড়েছি মানে সব কিছু তাদের হাতে আমি সনাতনীদের উদ্দেশ্য বলছি আপনারা সকলে জেগে যান সকলে শস্ত্র তুলে নিন এই বর্দিদের আগে টেবিল তলায় কুপিয়ে কুপিয়ে কাটুন তবে এরা শিক্ষা নেবে সত্য কম বলেছে অসীম সরকার অপদার্থ শেষ পর্যায়ে পৌঁছে গেছে এরা মমতা ব্যানার্জির চাকরি করা হচ্ছে আজকে প্রতিবাদ করার ভাষা নেই প্রতিবাদ করেন করতে গেলেই তাদের মিথ্যা মামলা তাদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে এত বোনাসপ্রদ্ধা মুর্শিদাবাদে যেখানে ঘর চলেছে সেখানে নেই মা বাবা জন্ম দিয়েছে সাহস শুধু হিন্দুদের প্রতি দেখানো হচ্ছে আর এখনো যারা হিন্দু হয়ে বাংলাদেশ থেকে এসে এখানে বাংলাদেশে ঘর বাড়ি বিটে ছেড়ে দিয়ে এসে এখানে এখনও হিন্দু হয়ে যারা টিএমসি করছেন এই জেহাদিদের তাবেদারি করছেন দালালি করছেন তাদের উদ্দেশ্য বলছি আর চাই হোক তাদের গায়ে হিন্দুর রক্ত নেই তাদের গায়ে রাজাকারদের রক্ত মিশ্রণ হয়ে গেছে তা না হলে তারা এই জেহাদিদের মত দিতে পারে না কখনো আমি সমস্ত সনাতনী এবং হিন্দুদের উদ্দেশ্যে বলছি আপনারা কে কোন কাস্ট ভুলে যান আপনারা সকলে সনাতনী সকলে হিন্দু সেটা মনে রাখুন আগে তারপরে আমার ভাই যদি আক্রান্ত হয় সবাই মিলে এগিয়ে আসবো সেই মন্ত্র নেই আর না হলে আজকে মালদা হচ্ছে মুর্শিদাবাদ হচ্ছে কালকে কিন্তু আপনার এখানে হবে তার কারণ আপনারা সেই জেহাদিদের নেতাদের মুখের বক্তব্য শুনেছেন যে আমরা চল্লিশ পার্সেন্ট আমরা তিরিশ পার্সেন্ট আর কয়েক পার্সেন্ট বাড়লেই বা আমরা বুঝে নেব আমরা সত্তর পার্সেন্ট আসি তিরিশ পার্সেন্টকে কেটে গঙ্গায় ভেসিয়ে দেবো আমরা কি গঙ্গার জলে ভেসে এসেছি নাকি সভ্যতার শুরু থেকে সনাতনী আর হিন্দু এই ধর্মই হয়ে চলে আসছে তাদের বিলীন করে দেওয়ার যে চক্রান্ত চলছে আর বারে বারে ভারতবর্ষের উপরে সেই মুঘল সাম্রাজ্য থেকে শুরু করে বিভিন্ন মুসলিম তোষণ করেছে এই ভারতবর্ষকে কখনো এই ভারতবর্ষের অস্তিত্ব মেটাতে পারেনি আর কিছু কফের বাচ্চাগুলো তারা নাকি ভারতবর্ষকে মুজবে যারা ভাবছেন পশ্চিমবঙ্গকে পাকিস্তানে পরিণত করব বাংলাদেশের সঙ্গে পরিণত করব তারা দিবা দেখছেন ভারতবর্ষে মোদী প্রধানমন্ত্রী রয়েছে ঘর থেকে ভার করা শুরু হয়েছে অন্যান্য রাজ্যে এরপরে পশ্চিমবঙ্গে ধরা হবে আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার চোরের পুরো গোষ্ঠী সহ এই যত চোর আছে সবগুলোকে জেলখানায় পোড়া হবে আর সবার হিসাব হবে আমার বিধানসভা তথা এই পশ্চিমবঙ্গে যারা যারা গরিব মানুষের টাকা খেয়ে বড় বড় অট্টালিকা বানিয়েছেন আমি সপন মজুমদার দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি আমার সঙ্গে কিন্তু যোগী আদিত্যনাথ আর হেমন্ত বিশ্ব শর্মার খুব ভালো যোগাযোগ তৎস নরেন্দ্র মোদীর সঙ্গেও আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি সব জায়গায় বল্ড জল একজন বিজেপির কার্যকর্তা এবং সৈনিক হয়ে বলে যাচ্ছি আর যে টিএমসি জেহাদির বাচ্চাগুলো ভাবছেন আমি পার পেয়ে যাব আমি এই পঞ্চায়েত ভোট লুট করে প্রধান হয়ে মানুষের অর্থ লুট করে আমি ভালো থাকবো তারা দেবা স্বপ্ন দেখছেন আমি এখানকার তিনজন মেম্বারকে নিয়ে বলে যাচ্ছি দু পার হবে এই পঞ্চায়েত যেভাবে লুট করে তারা পঞ্চায়েত নিয়ে ছিনিয়ে নিয়েছে দু হাজার পরে এখানকার প্রধান থেকে শুরু করে যারা লুট করার মাস্টার নাকে খড় দিয়ে এই পঞ্চায়েত বিজেপির পঞ্চায়েত বানাবো আমরা বলতে চাইনি এসব এত কথা শান্তিপ্রিয় হিন্দু এবং সনাতনী মানুষ আমরা আমরা মিত্রতা পছন্দ করি সহ্যের সীমা ভাব তারা ভেঙে দিয়েছে সহ্যের বাদ ভেঙে দিয়েছে কিছু বলার নেই আমি যেখানেই শুনছি এখন এই পেহেলগাম নিয়ে কোনো পোস্ট হচ্ছে ছোট ছোট কোনো পোস্ট সাধারণ মানুষ তার মত ব্যক্ত করছে পুলিশ পৌঁছে যাচ্ছে সেখানে এই পুলিশদের উদ্দেশ্যে আমার এত কিছু বলার উদ্দেশ্য ছিল না না বলে পারলাম না সাবধান করে দিয়ে যাচ্ছি আমি পুলিশদের এবং পুলিশদের বাপ যে আছে রাজীব কুমার থেকে শুরু করে এই পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাকেও সাবধান করে দিয়ে যাচ্ছি পাবলিকের সঙ্গে খেলবেন না পাবলিকের সেন্টিমেন্ট আর হিন্দুত্বের সেন্টিমেন্ট নিয়ে খেলবেন না ধুলিশ্বাত হয়ে যাবেন ভুলে যাবেন না গণতন্ত্র এই শেষ কথা আগামী দিনেই গণতন্ত্র শেষ কথা বলবে সব পুলিশ এক নয় সব পুলিশ যে তাদের সঙ্গ দিচ্ছে সেটাও নয় অনেকে হুকুমের গোলাম হয়ে যাচ্ছে সেই হুকুম যে করছে তাদের বিশেষ করে আমাদের এই কথাগুলো বলার